সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আবার চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। যারা সবজি খেতে পছন্দ করেন, যারা নিরামিষ সবজি খেতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটি। তো দেখুন, আজকে কিন্তু এখানে আমি কুমড়ো শাক একটি নিরামিষ রান্না করব, কুমড়ো শাকের নিরামিষ। আর এটা কিন্তু খেতে দারুণ মজা। আর যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য তো কোনো কথাই নেই। তারা এ ধরনের নিরামিষ রান্না হলে তাদের তো এতটাই ভালো লাগবে, যা ভাত খেতে পারেন অন্যদিন তার থেকে দ্বিগুণ ভাত খেয়ে নেবেন। এই রান্নাটি এতটাই মজা। তো রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এখানে দেখুন রান্নাটা কিন্তু খুবই সিম্পল আর খুবই সহজভাবে রান্না করে দেখাবো, আর কোনো মশলাপাতি ছাড়া খুবই সহজভাবে। আর রান্নাটা খেতে কিন্তু দারুণ মজা। তো দেখুন, এখানে আমি তেল দিয়ে নিয়েছি, কড়াইটা গরম করে তেল দিয়ে আমি এখানে কিছু আলু দিয়ে নিলাম। তো এই রান্নাটাতে একটু আলুর পরিমাণটা বেশি দিলে খেতে কিন্তু দারুণ লাগে, যেহেতু এটা নিরামিষ রান্না। আর নিরামিষ রান্নাতে কিন্তু একটু আলু দিলে কিন্তু ভালো লাগে। আর এই শাকের পরিমাণটায়, এই যে শাক রান্না করব আলু দিয়ে, আলুর পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু এই শাকটা খেতে দারুণ লাগে। আর দেখুন, আলুটা দিয়ে আমি কিছু সময় একটু ভেজে নিয়েছি 2-3 মিনিটের মতো। তারপরে কিন্তু এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তো একটা দিয়ে কিন্তু এখন খুব ভালো করে কিন্তু এই আলু, পেঁয়াজ আর কাঁচামরিচটা একত্রে ভাজতে থাকবো। তো এভাবে আস্তে আস্তে কিন্তু এইটা ভেজে নিতে হবে। আলুটাও কিন্তু নরম হয়ে আসবে, তেলে ভেজে কিন্তু আলুটা কিন্তু সুন্দরভাবে নরম হয়ে আসে। আর এইভাবে তেলে ভেজে রান্না করলে এই আলুটা কিন্তু এতটা সুন্দর করে গলে যায়, আর এই আলুটা খেতে কিন্তু দারুণ লাগে। আর পেঁয়াজের কালারটা দেখুন, যখন একটু এরকম হয়ে আসবে, নরম হয়ে যায়, আর পেঁয়াজের কালারটা যখন দেখবেন একটু লাল লাল হয়ে আসছে, ঠিক এই সময় আমি এখানে রসুন দিয়ে দিলাম। এখানে 1 টেবিল চামচের একটু বেশি রসুন দিয়েছি। আর এই ধরনের সবজি শাক রান্না করতে গেলে নিরামিষ একটু রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন, যার জন্য কিন্তু খেতে খুব ভালো লাগে। আর রসুনটা দিয়ে কিন্তু আমি আর একটু ভালো করে ভেজে নিয়েছি, রসুনের কাঁচা গন্ধটা ভালোভাবে চলে যাবে। আর পেঁয়াজটাও দেখুন আর একটু লাল লাল হয়ে আসছে, আলুগুলোও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি লবণ আর হলুদটা দিয়ে বেশি সময় নাড়াবো না, কারণ এই তেলের ভিতরে বেশি সময় যদি আমি এই হলুদটা দেওয়ার পরে ভেজে নিই তাহলে কিন্তু হলুদটা পুড়ে কিন্তু তরকারি কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। তো সামান্য একটু পানি দিয়ে এখন এখানে এই পেঁয়াজ, রসুন আর আলুটাকে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়েছি, আলু কিন্তু যথেষ্ট ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। অল্প একটু পানি দিয়ে দেখুন এটা কিন্তু আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব।
এই কষানোটা যতটা সুন্দর হবে আর এই সবজিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর দেখুন আমার কিন্তু কষানোটা হয়েও গিয়েছে, চার সাইড থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে আর কষানোটা কিন্তু হয়ে গিয়েছে। আর আলুটাও কিন্তু অনেক সুন্দর সেদ্ধ হয়েছে, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। আর এইভাবে ভেজে আলুটা রান্না করলে কিন্তু এই সবজির সঙ্গে দারুণ লাগে। তো দেখুন আমি ঝোল হিসাবে কিন্তু পানিটা দিয়ে দিলাম। তো যেহেতু শাক রান্না করব, শাকে কিন্তু অনেক বেশি পানি লাগে না, শাকে কিন্তু এমনি থেকেই কিন্তু শাক থেকে অনেক পানি বের হয়ে আসে, যার জন্য দেখুন আমি যতটুকু পানি দিয়েছি এই পানিতেই কিন্তু শাকটা হয়ে যাবে রান্না করা। আর এখন আমি শাকগুলোকে দেখুন ধুয়ে আমি একটি ঝুড়িতে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম, পানিটা ঝরে গিয়েছে। আর এখন কিন্তু শাকগুলোকে এভাবে দিয়ে দিব। তো শাকগুলোকে দিয়ে এখন আর নাড়াচাড়া করব না, এই শাকটা বলক ওঠা পর্যন্ত একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে কিন্তু শাকটা বলক উঠে কমে আসবে। তো দেখুন শাকটা কিন্তু বলক উঠে গিয়েছে এবং দেখুন শাক থেকে কিন্তু বেশ পানিও বের হওয়া শুরু হয়েছে। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে শাকটাকে একটু উল্টে পাল্টে দেবো, যাতে চার সাইড থেকে শাকটা সুন্দরভাবে জাল পায়। আর শাকটা কিন্তু অল্পতেই সেদ্ধ হয়ে যাবে। এই শাকটা কিন্তু অনেক সুন্দর কচি কচি পাতা, আর এই পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে তাড়াতাড়ি গলে যাবে। আর এই ডগাগুলো দেখুন, এই ডগাটা খেতে কিন্তু দারুণ লাগে। কুমড়ো শাকের ডগাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি কিন্তু ডগা একটু ফেলিনি, ডগাটা রেখে দিয়েছি। আর এই ডগাটাই কিন্তু এই শাক রান্না করে ডগাটাই কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দেখুন কিছু সময় পর পর আমি ঢাকনাটা তুলে একটু এভাবে নেড়ে চেড়ে একটু এভাবে ঘুটে ঘুটে দিলে কিন্তু শাকটা আলুটা কিছুটা গলে গলে যাবে আর ঝোলটা কিছুটা ঘন হয়ে আসবে। আর একটু ঘুটে টুটে দিলে কিন্তু এই তরকারিটার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এইভাবে শাক রান্না করলে কিন্তু দারুণ লাগে এই শাকগুলো। একটু এভাবে ঘুটে দিবেন, দেখবেন আলু দিয়ে শাক দিয়ে মিশে যাবে, ঝোলটা ঘন হয়ে যাবে আর একটু মাখো মাখো হবে এই তরকারিটা দেখতে। আর একটু মাখো মাখো হলে কিন্তু তরকারিটা খেতেও দারুণ লাগে। এইভাবে দেখুন আমি একটু কিছু সময় পর পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিব। আর এইভাবে একটু নেড়ে চেড়ে দিলেই কিন্তু আলুটা সুন্দরভাবে শাকের সঙ্গে মিশে যাবে। দেখুন দেখতেই পাচ্ছেন অনেকটা আলু গলে গিয়েছে, আলুগুলো কিন্তু ভেঙেও গিয়েছে আমি এভাবে নাড়াচাড়া করতে করতে। আর ঝোলটাও কি সুন্দর ঘন হয়ে গিয়েছে, শাকটা কিন্তু একদম একটু মাখো মাখো হয়েছে। তো আমি আর একটু ঝোলটা কমিয়ে নেব, আর একটু ঝোলটা কমিয়ে কিন্তু শাকটা নামিয়ে নেব। তো শাকটা কিন্তু সুন্দর লাগছে দেখতে, দেখুন কালারটা যেমন সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর শাকে কিন্তু ঝোল রাখলে ভালো লাগে না, শাকটা এরকম নিরামিষ যেহেতু একটু মাখো মাখো ভাব হবে, একদম শুকিয়ে ফেলবো না, আবার একটু ভাব থাকবে, ঝোল ঝোল ভাব, কিন্তু ঝোলটা বেশি রাখা যাবে না। ঠিক আমি যেভাবে রাখছি দেখুন এই পর্যায়ে কিন্তু এই সবজিটা কিন্তু নামিয়ে নিতে হবে। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে। এর একটু শাক নেবেন আপনি, প্লেট প্লেট ভাত খেয়ে নেবেন কীভাবে আপনি বুঝতেই পারবেন না, এই শাকটা কিন্তু এতটাই মজা এই শাকের রেসিপিটি। তো বন্ধুরা, যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটি, তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন, দেখবেন খেয়ে কিন্তু এর পাগল হয়ে যাবেন, এতটাই ভালো লাগবে, এত সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা দেখুন, আমি নামিয়ে নিলাম। ঝোলটা দেখেছেন কিভাবে আমি টানিয়ে নিয়েছি, ঠিক এরকম হবে, একদম মাখা মাখা ভাবটা হবে। আর এই সবজি দিয়ে কিন্তু ভাত খেয়ে নেবেন আপনি কিভাবে আপনি বুঝতেই পারবেন না বন্ধুরা। তো অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।